আপনারা দেখছেন BASTHAB UPASTAPON, আমি রাজীব। বন্যার জলে ডুবে মৃ"ত্যু কিশোরের। Cachar জেলার লক্ষ্মীপুর বিধানসভার লাবক বাগানে বন্যার জলে ডুবে মৃ"ত্যু হল চৌদ্দ বছর বয়সের শ্যামকুমার পানিকা নামের এক কিশোরের। জানা যায়, ঘরের পাশে বন্যার জলে খেলতে গিয়ে হঠাৎ পা পিছলে সন্ধানহীন হয়ে পড়ে কিশোর শ্যাম। পরবর্তীতে স্থানীয় মানুষ বন্যার জলে সন্ধান চালিয়ে কিশোর শ্যামকে উদ্ধার করেন। ততক্ষণে জলে ডুবে মৃ"ত্যু হয়ে যায় কিশোর শ্যামের। ঘটনার খবরে ঘটনাস্থলে উপস্থিত হয় পুলিশ। পুলিশ কিশোরের মৃতদেহ উদ্ধার করে মরণোত্তর পরীক্ষার জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করে।